আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৎ ভাইদের দুষ্টু আচরণে ইউসুফ আলাইহিসসালাম শৈশবে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যান। পরিবার হারানোর কষ্ট নিয়ে বড় হয়েছেন। এদিকে তার পিতা ইয়াকুব আলাইহিসসালাম ইউসুফকে খুব ভালোবাসতেন। ছেলেকে ফিরে পাবার আশায় বছরের পর বছর পথ চেয়ে থেকেছেন। ঘটনাক্রমে ইউসুফের ছোট ভাই বেনিয়ামিনকেও হারিয়ে ফেলেন। এমতো অবস্থায় দুর্ভিক্ষের সময় আবারও ঘরে খাবার ফুরিয়ে আসে। সৎ ভাইরা তৃতীয়বারের মতো মিশরে যায় শস্য আনতে, কিন্তু এবার তাদের পুঁজি ছিল খুবই সামান্য। হারানো ইউসুফ তখন মিশরের শস্য ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন, কিন্তু সেটা জানত না এই সৎ ভাইয়েরা। ইউসুফকে তারা চিনতেও পারেনি। ইউসুফের কাছে গিয়ে খুব কাচুমাচু হয়ে তাদের পরিবারের অভাবের কথা বলল। তবে পুঁজি অল্প হলেও পাত্র ভরে শস্য চাইল এবং বিজ্ঞের মতো বলল, আমাদেরকে দান করুন, আল্লাহ দানকারীদের প্রতিদান দেন। এবার আর চুপ থাকতে পারলেন না ইউসুফ। বললেন, তোমরা কি জানো তোমরা ইউসুফ ও তার ভাইয়ের সাথে কি ব্যবহার করেছিলে? তারা চমকে উঠল, হায়, তুমি ইউসুফ নাকি? ইউসুফ আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি ইউসুফ এবং এই আমার সহোদর। আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। আসলে কেউ যদি তাকওয়া রাখে ও ধৈর্য ধরে, তাহলে আল্লাহর কাছে এমন সৎলোকের কর্মফল কখনোই নষ্ট হয় না। অবশেষে সৎ ভাইয়েরা তাদের ভুল বুঝতে পারে। তারা বলে ওঠে, আল্লাহর কসম, আল্লাহ তোমাকে আমাদের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং যথার্থই আমরা অপরাধী ছিলাম। আপনি কি জানেন এ সময় ইউসুফ আলাইহিসসালাম কি করেছিলেন? তিনি তৎক্ষণাৎ সৎ ভাইদের ক্ষমা করে দেন। তিনি বলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিন, তিনি সবার প্রতি অনুগ্রহকারী। ইউসুফ আরও বললেন, যাও, আমার এ জামাটি নিয়ে যাও এবং এটি আমার পিতার চেহারার ওপরে রাখো, তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। আর তোমাদের সমস্ত পরিবার পরিজনকে আমার কাছে নিয়ে আসো। বুড়ো বয়সের পাগলামি সত্য হল। এদিকে ছেলেরা মাত্র রওনা হয়েছে মিশর থেকে। পিতা ইয়াকুব আলাইহিসসালাম বাড়িতে অন্যদের বলতে লাগলেন, আমি ইউসুফের গন্ধ পাচ্ছি, তোমরা আবার বলো না যে বুড়ো বয়সে আমার বুদ্ধি কমে গিয়েছে। ঘরের লোকেরা বলল, আল্লাহর কসম, আপনি এখনও নিজের সেই পুরাতন পাগলামি নিয়েই আছেন। এরপর যখন ছেলেরা এলো এবং ইউসুফের জামা তার চেহারার ওপরে রাখল, তিনি সাথে সাথে হারানো দৃষ্টিশক্তি ফিরে পেলেন। তখন বললেন, আমি না তোমাদের বলেছিলাম আমি আল্লাহর পক্ষ থেকে এমন সব কথা জানি যা তোমরা জানো না। ছেলেরা বলে উঠল, আব্বাজান, আপনি আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, সত্যি আমরা অপরাধী ছিলাম। ইউসুফের মতো পিতা ইয়াকুব আলাইহিসসালামও সবাইকে ক্ষমা করে দিলেন। তিনি বললেন, আমি আমার রবের কাছে তোমাদের মাগফিরাতের জন্য আবেদন জানাব, তিনি বড়ই ক্ষমাশীল ও করুণাময়।
মা বাবাকে রাজকীয় সংবর্ধনা। এরপর ইয়াকুব আলাইহিসসালামকে নিয়ে ফিলিস্তিন থেকে সবাই চলল মিশরে। মিশরের প্রবেশদ্বারে স্বাগত জানালেন ইউসুফ আলাইহিসসালাম নিজে রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিদের সাথে নিয়ে এসেছিলেন। এ উপলক্ষে মিশরে সেদিন উৎসব চলছিল। ইউসুফ পিতামাতাকে নিজের কাছে বসালেন। স্বজনদের উদ্দেশ্যে বললেন, চলো এবার শহরে চলো, আল্লাহ চাহে তো শান্তি ও নিরাপত্তার মধ্যে বসবাস করবে। ইউসুফ আলাইহিসসালাম নিজের দপ্তরে নিয়ে সম্মানের সাথে পিতামাতাকে বসতে দিলেন। এ সময় উপস্থিত সবাই তাকে সম্মানের সিজদা দিলেন। এমন সিজদা তখন প্রচলিত ও জায়েজ ছিল, এখন অবশ্য নিষিদ্ধ। যাই হোক, এ সময় ইউসুফ আলাইহিসসালাম ছোটবেলায় দেখা তার সেই স্বপ্নের কথা স্মরণ করলেন। স্বপ্নে দেখেছিলেন যে ১১টি তারকা এবং সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। এই ১১টি তারকা হচ্ছে তার ১১ ভাই। সূর্য হচ্ছেন পিতা আর চাঁদ হচ্ছেন তার সৎমা। উল্লেখ্য, ইউসুফের আম্মা বাল্যকালেই ইন্তেকাল করেছিলেন। তিনি বললেন, আব্বাজান, আমি ইতিপূর্বে যে স্বপ্ন দেখেছিলাম এ হচ্ছে তার তাবিরা। আমার রব তাকে সত্য পরিণত করেছেন। আমার প্রতি তাঁর অনুগ্রহ হিসেবে তিনি আমাকে কারাগার থেকে বের করেছেন এবং আপনাদেরকে মরু অঞ্চল থেকে এনে আমার সাথে মিলিয়ে দিয়েছেন। আসলে আমার রব দয়া ও কোমলতার সাথে তাঁর ইচ্ছা পূরণ করেন। নিঃসন্দেহে তিনি সব কিছু জানেন এবং সুগভীর প্রজ্ঞার অধিকারী। এ সময় ইউসুফ আরও বলেন, হে আমার রব, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেছ এবং আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছ। হে আকাশ ও পৃথিবীর স্রষ্টা, দুনিয়ায় ও আখিরাতে তুমিই আমার অভিভাবক। ইসলামের ওপর আমাকে মৃত্যু দান করো এবং পরকালে আমাকে সৎ কর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করো। সূরা ইউসুফ আয়াত ১০১। ইউসুফের মতোই বিজয় পেয়েছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার নিশ্চয়ই খেয়াল আছে আল্লাহ এই সূরা কোন প্রেক্ষিতে নাজিল করেছিলেন। মক্কার লোকেরা প্রায়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরীক্ষা নিতে বিভিন্ন রকম প্রশ্ন করত। তাদের একটি প্রশ্ন ছিল, বনি ইসরায়েলরা কেন ফিলিস্তিন থেকে মিশরে গিয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তর জানতেন না। আল্লাহ সূরা ইউসুফ নাজিল করে সত্য ঘটনা জানিয়ে দেন। পাশাপাশি এর মধ্যে বড় একটা ইঙ্গিত ছিল। ইঙ্গিতটা হচ্ছে ইউসুফ আলাইহিসসালামের মতোই পরিণতি হতে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ইউসুফ আলাইহিসসালাম যেমন ষড়যন্ত্রের শিকার হয়ে ফিলিস্তিন থেকে মিশরে গিয়েছিলেন এবং সেখানে প্রতিষ্ঠা পেয়েছেন, তেমনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেখানেই তিনি প্রতিষ্ঠিত হবেন। অর্থাৎ কঠিন এই দুর্দশা থেকে মুমিন বান্দারা মুক্তি পাবেন। এছাড়া অন্যায় আচরণকারী সৎ ভাইদের ক্ষমা করেছিলেন ইউসুফ আলাইহিসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাবাসীদের ক্ষমা করবেন।
দুই নবীর ক্ষেত্রে এমন সাদৃশ্য সবই মহান আল্লাহ তাআলার মহাপরিকল্পনার অংশ। পরিশেষে আল্লাহ বলছেন, অবশ্যই পূর্ববর্তী লোকেদের এ কাহিনীর মধ্যে বুদ্ধি ও বিবেচনা সম্পন্ন লোকেদের জন্য শিক্ষা রয়েছে। কোরআনে যা কিছু বর্ণনা করা হচ্ছে এগুলো বানোয়াট কথা নয়, বরং এগুলো ইতিপূর্বে এসে যাওয়া কিতাবগুলোতে বর্ণিত সত্যের সমর্থন এবং সবকিছুর বিশদ বিবরণ। আর যারা ঈমান এনেছে তাদের জন্য হেদায়াত ও রহমত। সূরা ইউসুফ আয়াত ১১১।